Hi guys, welcome to another vlog. আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা দুপুরের লাঞ্চ সেরে মাদার্স হাট যাওয়ার পথে রওনা দিয়ে দিলাম। মাদার্স হাট এই নামটা কিন্তু আমি যতদূর জানি অনেকেই কিন্তু এই নামটার সাথে অবগত। সবাই জানি কি কৃষ্ণনগর যাওয়ার পথে কিন্তু হাইওয়েতে পড়ে এটা। তো আমি খুব একটা এক্স্যাক্ট লোকেশন এটা বলতে পারবো না, কারণ আমি জানি না। আমি এটাও শুনেছি এর কিন্তু খাবার দাবার কোয়ালিটি আর এর রিভিউ কিন্তু খুবই ভালো। তার জন্য আমরা আমাদের কলকাতা থেকে মাদার্স হাট মানে নর্মালি না যাওয়া সেরকমভাবে পসিবল হয় না। তো যেহেতু এইবারে মামনি দিদিদের বাড়িতে গেছিলাম, সেহেতু আমাদের প্ল্যানই ছিল যে একদিন না হলেও মাদার্স হাটে আমাদের খেতেই হবে। তাই পৌঁছে গেছিলাম মাদার্স হাটে। আর 25th, বুঝতেই পারছো লাইট ফাইট দেখে না, 25th। আর 25th রাতে কিন্তু সেখানে একটা স্পেশাল আয়োজন ছিল, যেটার আকর্ষণের জন্যই আমরা কিন্তু গিয়েছিলাম সেখানে। সেদিনকে যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, কারণ ওদিনকে অ্যাকচুয়ালি প্ল্যানটা ছিল ওদের এটাই যে ওখানে একটা ছোট্টখাট্ট একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে। Yes, we are reached at Mother's Hut. Mother's হাটে পৌঁছাবার পর এই সুন্দর ডেকোরেশনগুলো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। আর ডেকোরেশন কিন্তু জম্পেশ করেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে আমাদের গাড়ি পার্ক করে ফেলেছি, এবার ঢুকে পড়বো ভেতরে, মাদার্স হাটের ভেতরে। তো চলো যাওয়া যাক, আর সেখানে গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ভেতরের পরিবেশটা কেমন, ভেতরে কিভাবে সাজিয়েছে, কি বৃত্তান্ত। এখানে কিন্তু দিদি বনুর খেলা কন্টিনিউটি চলছে। তো ফাইনালি আমরা এখন মাদার্স হাটে চলে এসেছি। জানি না পেছনে ব্যাকগ্রাউন্ড নয়েজে কপিরাইট খাবো কি না, যাই হোক, তাই আগেই বলে দিলাম, কারণ এরপরে আমি আর কোনো ভিডিওতে কোনো কথা বলতে পারবো না। তো পরে খাবারের ফার্স্ট টাইম এটা আমার মাদার্স হাটে, তো চলো, আর খাবার রিভিউ তো অবশ্যই দেবো। তো চলো এবার নেক্সট পর্বতে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়েরা অলরেডি চলে গেছে অবভিয়াসলি, যেহেতু 25th of December R Christmas, তো অবভিয়াসলি রেড তো পরোটা বলা বাহুল্য। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
বাইরে থেকে মাদার্স হাটটা যতটা সুন্দর লাগছিল, ভেতরে কিন্তু ঠিক ততটাই সুন্দর। ভেতরে ঢুকেই এখানে দেখলাম একটা স্টল, বাইরে ওদের টি স্টল করেছে, আর যেখান থেকে খুব শিগগিরই আমরা আমাদের জন্য চা অর্ডার করতে চলে যাব, কারণ কি সন্ধ্যেবেলা থেকে চাটা খাইনি ভাই, পুরো মাথা ফাথা আমাদের ফুললি ধরে আছে। যতক্ষণ না খাবো ততক্ষণ মাথা ধরা ছাড়বে না। আর এখানে এই টি স্টলটা বেশ সুন্দরভাবে, শুধু এখানে টি না, actually tea, coffee, then ice cream যত ছিল কাউন্টারটা বাইরে করেছিল, কারণ যেহেতু ভিড় হয়েছিল সেদিনকে প্রচুর, 25th, আর এইবারে 25thটা কিন্তু স্যাটারডে সানডে পড়েছিল, সেহেতু কিন্তু আরও মানুষের ভিড়টা অনেক বেশি ছিল, কারণ বেশিরভাগ লোকেরাই ছুটিটা পেয়েছিল। তো এখানে আর আগেই বললাম যে একটা ইভেন্ট ছিল, এটা হলো সেই ইভেন্ট। এই ইভেন্টে অ্যাকচুয়ালি ছিল কি অনেক বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা এখানে পারফর্ম করেছে। বাট এখানে ট্রিকটা আমরা পরে গিয়ে বুঝেছি যে এখানে একটা লিমিটেড এডিশনেই তোমার খাবার পাবে। হ্যাঁ, ভেতরে ছিল বনফায়ার আর খাবার, মকটেল টাইপ কিছু ছিল। তো আর ওখানে একটা লিমিটেশন ছিল যে আমি যদি এইখানে একবার যাই তো আমি যেটা ওদের মেনু আছে সেটাই খেতে পারবো, বাকি আদার্স আমার কোনো চয়েসের কিছু পাবো না। তো সেই জন্য আর আমাদের অ্যাকচুয়ালি সেদিনকে অন্য কিছু খাওয়ার প্ল্যান ছিল, মানে চাইনিজ টাইপের কিছু। তো সেই জন্য আমরা ভেতরে ঢুকিনি। তো আমরা প্ল্যান করলাম কি না, আমরা মেন যে সেন্ট্রাল ওদের মেন যে রেস্টুরেন্ট আমরা সেখানে গিয়েই খাবো। আর সেখানে ঘুরতে ঘুরতে সুন্দর করে গাছ লাগানো দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। আর সুন্দর করে কিন্তু সাজিয়েছিল বলতে হবে। মাদার্স হাট কিন্তু অনেক বড় জায়গা নিয়ে, মানে অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই মাদার্স হাটটা অবস্থিত। আর এইসব করতে করতেই চা তেষ্টাতে মানে এটা লাইন দিতে হচ্ছিলো, কারণ বুঝতেই পারছো 25th থেকে প্রচুর ভিড় হয়। তো সেখানে কুপন কেটে তারপরে তোমাকে চা দেবে। তো এখানে বুবাই চলে গেছে কুপন কাটতে। বুবাই যতক্ষণ কুপন কেটে চাটা নিচ্ছে, চলো তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাই। এইখানে এই স্টলগুলোর পাশাপাশি কিন্তু আরেকটা হ্যান্ডক্রাফটেড জিনিসও বসেছিল, মানে তারা কিন্তু মাদার্সই। হ্যাঁ, তো চলো যাওয়া যাক সেখানে। সেখানে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ড প্রিন্টেড বিভিন্ন রকম জামা কাপড় নিয়ে তারা বসেছিল একটা সেকশনে। এটা ওইখানকারই, মানে যেখানে টি স্টল ছিল তার অপোজিটেই একটা মাঠের মধ্যে এখানে সুন্দর করে এখানে সবাই মিলে বসেছিল। দাম কিন্তু খুবই রিজনেবল ছিল। আমি যদিও বা কিছু কিনিনি, কারণ আমি এরকম জুয়েলারি খুব একটা পরি না, সত্যি বলতে সময়ও হয় না, তাই পরাও হয় না, তার জন্য কিছুই কিনিনি। বাট একটা ক্লিপ কিনেছিলাম, মামনিদের মেয়ে এখান থেকে পছন্দ করে একটা মাত্র ক্লিপ কিনেছিল। তো বেশ সুন্দরই ছিল এটা, খুব সুন্দর পাথর টাথর দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ সব কটা কিন্তু হ্যান্ডক্রাফটেড। আর এখানে সবাই দেখতে পাচ্ছ সবাই মহিলা, অবভিয়াসলি মাদার্স হাটে গেছি, মহিলাদের কিন্তু প্রাধান্যটাই বেশি পাবে, তাই না? আর হ্যাঁ, বলে রাখা ভালো, যারা জানো না বা অনেকেই জানো, যারা জানো তারা তো জানো অবশ্যই, আর যারা জানো না তাদেরকে বলে রাখি, মাদার্স হাটে কিন্তু যারা যারা কাজ করেন মানে তারা কিন্তু প্রতিটা জনই মহিলা। দেখলে চা বানাচ্ছিল তিনি কিন্তু মহিলা, এবং ভেতরে কিন্তু যারা যারা কাজ করে, যারা সার্ভ করে, যারা অর্ডার নেয়, তারা প্রত্যেকেই কিন্তু মহিলা, ওয়ার্কিং মম। তো যাই হোক, মাদার্স হাট কথাতেই আছে, তাই না? তো সেই হিসেবে তো মারাই কাজ করবে, আর তাদের কিন্তু যত্ন আত্মীয় খুবই ভালো। তো আমি যতদূর তাই শুনেছি, তো ভেতরে গিয়ে অবশ্যই সেটা তো দেখবো। আর এই সুন্দর সুন্দর মানে জিনিসপত্র দেখে সত্যি মনটা ভালো হয়ে যাচ্ছে। আর এখানে মামা ভাগ্নি এখন চলছে খেলা, আরেকজন তো ব্যস্তই। আর এখানে আমাদের চা চলে এসেছে, চাটা খাওয়া যাক আর তোমাদেরকে রিভিউ দেওয়া যাক যে চাটা কেমন। মাদার্স হাটে ঢোকার পর কিন্তু এটাই আমাদের প্রথম জিনিস যেটা আমরা এখানে টেস্ট করতে চলেছি। আর চাটা কিন্তু বেশ ভালোই ছিল। আর এই যে মাথা ধরাটা, সত্যি বলতে চাটা খাওয়ার পর একটু রিফ্রেশমেন্টই ফিল হচ্ছিলো, কারণ কি অনেকক্ষণ ধরে আমরা চা খাইনি। চায়ের একটা ক্রেভিং, যাদের চায়ের নেশা আছে তারা কিন্তু খুব ভালো করে জানো এই চায়ের ক্রেভিংটা কী জিনিস। তো চা খেতে খেতেই আমাদের ডাক পড়ে গেল, মানে আমাদের টিকিট নাম্বার চলে এসছে, আমরা এবার যাব ভেতরে। আর চলো তোমাদেরকেও নিয়ে যাই। এটা আমার ফার্স্ট টাইম হতে পারে, যারা দেখছো তারা কিন্তু অনেকবারই সেখানে গেছো, বাট এটা আমার first time. I am very excited, কারণ কি মাদার্স হাটের নাম আমি প্রচুরবার শুনেছি। আর সত্যি কথা বলতে গেলে ইন্টেরিয়ার কিন্তু অসাম, আমার কিন্তু ইন্টেরিয়ারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে ডান দিকে একটা যে রুম দেখছো, সেই রুমে থালিস প্রোভাইডেড হয়। তো আমরা যেহেতু থালিস খাবো না সেহেতু আমরা ঢুকিনি। আর এখানে সুন্দর করে দেখো প্রতিটা জায়গা না সেকশন করা আছে রুম ওয়াইজ, মানে কাঁচের রুম, প্রতিটা কিন্তু কাঁচের রুম, ট্রান্সপারেন্ট। তো আমরা একটা রুমে ঢুকে গেলাম, আর কারণ আমাদের 6 সিটের দরকার ছিল, কারণ আমরা 6 জন লোক ছিলাম, সরি 5.5 জন ছিলাম, কিন্তু একজনও গোটা লোকেরই একটা সিটের দরকার ছিল, কারণ তিরিং বিরিং করার জন্য। তার জন্য আমরা 6 সিটারওয়ালা করেছিলাম। সিট মানে যে উডেন ক্রাফটগুলো যেগুলো রাখা আছে, মানে যে টেবিল চেয়ারগুলো, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমার সব কিছুই বেশ পছন্দ হয়েছে। আগেই বললাম মহিলা এখানে অর্ডার নিতে এসছে, তিনিও কিন্তু মহিলা। সেখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, আর আমাদেরকে বলা হয়েছিল কেন অর্ডারগুলো একটু বাল্কে দিয়ে দিতে, তাহলে কি হবে আমাদের মানে একটা খাওয়ার পরে আরেকটা খুব ফ্রিকোয়েন্ট আসবে। তো প্রথমে আমরা অর্ডার দিয়ে নিয়েছিলাম আমাদের জন্য এই যে একটা চিকেন ড্রামস্টিক, এটা কিন্তু খুবই ভালো ছিল খেতে। সত্যি বলতে আমার কিন্তু চাইনিজের এই আইটেমগুলো অসাম লেগেছে। আর সার্ভিং প্লেটগুলো দেখো, এইগুলোতেও তো আমি আরও ফিদা হয়ে গেছি সত্যি বলতে। তারপর আরেকটাও চাইনিজ আইটেমই অর্ডার করেছিলাম, যেটাও কিনা খেতে কিন্তু বেশ ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। এটা খাওয়ার পর আমাদের মন পোষায়নি, আবারও আমরা আরও দুটো স্টার্টার অর্ডার করেছিলাম, যেটার মধ্যে লাস্ট ছিল একটা ফিশের আইটেম, ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, যেটা কিন্তু ভালো ছিল সত্যি বলতে। আর মেয়োনিজ দিয়েছিল, মেয়োনিজের ডিপটাও কিন্তু খুব ভালো ছিল।
এবার চলে আসি মেন কোর্সে। আমরা কিন্তু চাইনিজ খেতে গেছিলাম, তাই আমি আর মামদিদি অর্ডার করেছিলাম noodles, hakka noodles, veg hakka noodles. আর বুবাই আর মিনমদা অর্ডার করেছিল হচ্ছে ফ্রাইড রাইস আর chilli chicken, sorry hot garlic chicken মনে হয়, আমার মনে নেই। যাই হোক, আমার সত্যি বলতে না মনে নেই একটাও যে নামগুলো, কিন্তু প্রতিটা আইটেম বিশ্বাস করো খুবই ভালো। এখানে নাকি মশলা কুলচা নানটা খুব ভালো, হ্যাঁ সত্যিই ভালো ছিল, এটা মিনময়দা বলেছিল। তো সেটাও একটা মিনময়দা অর্ডার করেছিল মিনময়দার জন্য, মানে আমরাও সবাই টেস্ট করেছিলাম, সত্যি খুব অসাধারণ ছিল।
তাই
আর আমার এই হাড্ডি খাওয়া দেখে তো বুঝতেই পারছো যে আমি কত পরিমাণে সেখানে গিয়ে খেয়েছিলাম। আর সত্যি কিন্তু ডিশেসগুলো অসাধারণ ছিল। আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এইবারে আমাদের বাড়ি ফেরার পালা। আজকের দিনটা বেশ ভালো কেটেছে, হয়তো আসছে বছর আবার হবে, হয়তো কেন অবশ্যই আসছে বছর আবার হবে, সেই আশায় এবারে বাড়ি ফেরা। 25thটা এবছরের মতো শেষ, আবার নেক্সট বছরের অপেক্ষা। আর এই বছর 25thও কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি, বিশ্বাস করো ভীষণ। তো চলো বাড়ি ফিরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছা না, ভালো খেয়েছিস? খাবার কেমন ছিল? ভালো? তো ফাইনালি আজকে আমাদের ঘোরা খাওয়া সব এন্ড, আমরা বাড়ি ফিরে চলে গেলাম। আর ইস, আজকের মতো তো আজকের দিনটাও শেষ, আমার ছুটিও শেষ, এটাই ভেবে একটু মনটা দুঃখ দুঃখ লাগছে। কালকে যাব বাড়ির পালা, কালকে যাব বাড়ি। তো আজকে মোটামুটি আজকের দিনের মতো শেষ। আর তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, আবার নেক্সট নতুন ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস।